ও জানে মন, do you know?
স্বামী পুলিশের পোশাক পরে স্ত্রীর টিকটক ভিডিও তৈরি, আবার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকেই প্রকাশ। এমন ঘটনা ঘটান রাজশাহী মেট্রোপলিটন পুলিশের একটি থানায় কর্মরত এক কনস্টেবলের স্ত্রী। সেই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন নেট দুনিয়ায়। স্ত্রীর এমন কর্মকাণ্ডে ওই পুলিশ সদস্যকে তাৎক্ষণিকভাবে থানা থেকে প্রত্যাহার করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি। নিশ্চয় থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। নিজের স্ত্রীর কুকর্মের জন্য পুলিশের চাকরি করলো একজন স্বামীর। প্রিয় দর্শক, চলুন কথা না বলে সম্পূর্ণ তার স্ত্রী কি করলেন সম্পূর্ণ সেই ভিডিওর ফুটেজগুলো আমরা দেখব। পাশাপাশি বর্তমান সমাজ নিয়ে একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
মাধ্যম টিকটকেই প্রকাশ। এমন ঘটনা ঘটান রাজশাহী মেট্রোপলিটন পুলিশের একটি থানায় কর্মরত এক কনস্টেবলের স্ত্রী। সেই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন নেট দুনিয়ায়। স্ত্রীর এমন কর্মকাণ্ডে ওই পুলিশ সদস্যকে তাৎক্ষণিকভাবে থানা থেকে প্রত্যাহার করা হয়। গতকাল বৃহস্পতিবার Rajshahi metropolitan police commissioner Mohammad Zillur Rahman এই আদেশ দেন। ওই কনস্টেবলের নাম মোহাম্মদ সাইফুজ্জামান। তিনি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কাশিয়াডাঙ্গা থানার কনস্টেবল পদে কর্মরত ছিলেন। গতকাল রাতেই তাকে থানা থেকে প্রত্যাহার করে আরএমপির পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। এদিকে কাশিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরহাদ আলী জানান, কনস্টেবল সাইফুজ্জামান দুটি বিবাহ করেন। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর সীমা খাতুন নামে ওই নারীকে তিনি বিয়ে করেছেন। সীমার বাবার বাড়ি কুষ্টিয়ার মিরপুরে। তিনি স্বামী সাইফুজ্জামানের ইউনিফর্ম পরে ভিডিও করে নিয়মিতই টিকটকে প্রকাশ করে আসছিলেন। এমন অভিযোগের খবর পেয়ে ওসি নিজেই ওই বাড়িতে যান এবং যাচাই করে অভিযোগের সত্যতা পান। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে গতকাল রাতেই তাকে থানা থেকে প্রত্যাহার করা হয়। এ বিষয়ে আরএমপির মুখপাত্র গাজীউর রহমান গণমাধ্যমকে জানান, পুলিশের পোশাক পরে পুলিশ সদস্য কিংবা তার পরিবারের কেউই টিকটক বা রিল করতে পারবে না। অভিযুক্ত কনস্টেবলের স্ত্রী পুলিশের পোশাক পরে টিকটক করে ফেসবুকে পোস্ট করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশকে নিয়ে অনেক বিরূপ মন্তব্য ছড়িয়ে পড়ে, যা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই জন্য ওই পুলিশ কনস্টেবলকে পুলিশ লাইনে সংযুক্ত করে বিষয়টি অনুসন্ধান করা হচ্ছে।
টিকটকে দেখেছি যে একজন পুলিশ সদস্য নাম সাইফুজ্জামান, তার স্ত্রী তার পোশাক পরে একটি ভিডিও ধারণ করে সেটি টিকটকে ছেড়েছেন। এ বিষয়ে বিভিন্ন লোক পুলিশকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছে, যেটা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। আমাদের নজরে এই বিষয়টি আসার পরে এই পুলিশ কনস্টেবলকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে এবং তার এই বিষয়টি মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে অনুসন্ধান চলছে। অনুসন্ধানে যদি দোষ প্রমাণিত হয় তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে পুলিশ সদস্য সাইফুজ্জামানের স্ত্রী সীমা খাতুন দীর্ঘদিন যাবতই টিকটক ব্যবহার করে আসছেন।
তিনি ভিন্ন নামে তার টিকটক আইডি ব্যবহার করেন এবং নিয়মিত ভিডিও পোস্ট করেন। তার আইডিতেও তেমনই প্রমাণ মেলে। তবে সরকারি দায়িত্বশীল বাহিনীর পোশাকে সাইফুজ্জামানের স্ত্রীর এমন কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করছেন নেটিজনরা। তারা বলছেন, বাহিনীর সকল সদস্যের ক্ষেত্রে এ বিষয়ে আরও কঠোর হওয়া উচিত। তানভীর আহমদ।
হ্যালো স্যার, কোথায় আপনি?
আছি তো এদিকে।
বাসাটা এখন ফাঁকা স্যার, দ্রুত বাসায় চলে আসেন।
ও, তোমার হাজবেন্ড বাসা থেকে চলে গেছে?
হ্যাঁ স্যার, এই মাত্র চলে গেল।
ও, এখনই আসতে হবে?
হ্যাঁ, দ্রুত আসেন, বাসা কেউ নেই এখন।
হুম, এখন তাহলে খেলা হবে।
হ্যাঁ, খেলা হবে, অনেক মজা হবে। স্যার আপনি তো বেশিক্ষণ থাকতে চান না
হ্যাঁ, যতক্ষণ খেলাধুলা হবে ততক্ষণ থাকাই তো ভালো।
কেন? তারপরে তো অনেক কথাবার্তা, অনেক কিছু, অনেক আনন্দ ফুর্তি করা যায়। আপনি তাড়াতাড়ি চলে যান কেন স্যার?
হুম, তুমি তো বলো যে স্যার এখন চলে যান, আমার হাজবেন্ড চলে আসবে।
আমি যতই বলি তারপরেও আপনি তাড়াহুড়া করে চলে যান।
হুম, যাইতেই তো হবে, খেলাধুলা শেষ করে কি মাঠে থাকা ভালো?
অবশ্যই ভালো, কিন্তু আমার তো অনেক ভালো লাগে বেশিক্ষণ ধরে সবকিছু করতে।
হুম, খেলা শেষ হলেই তো চলে যেতে হয়, অত ভালো লাগলে তো চলবে না।
হুম, বুঝি আপনার ইচ্ছাটা অনেক কম। আসলে কি স্যার জানেন, আমার স্বভাবটা অনেক বেশি, সবসময় আপনার পাশে থাকতে ভালো লাগে।
হুম, সবসময় পাশে থাকতে মন চায়।
হুম স্যার, আসল কথা বলেন, বিয়ে করবেন কবে বলেন না?
বিয়ে করতে হবে তোমাকে আবার?
বিয়ে করবেন না?
তুমি না একজনের সংসার করতেছো?
তার সাথে করবো না স্যার, ওইখানে আমার ভালো লাগে না। আপনার সাথে সংসার করবো, আপনাকে অনেক ভালো লাগে।
হুম, আমি তো তোমাকে বলছি যে বিয়ে করতে পারবো না, সবকিছু হবে কিন্তু বিয়ে হবে না। যা চাচ্ছ সমস্ত কিছু তো চাওয়া পাওয়া পূরণ করতেছি, তাই তো?
না স্যার, সবকিছু হবে, বিয়ে হবে, বিয়েটা বাদ দিয়ে কি লাভ বলেন, এত কিছু যেহেতু দিবেন।
হুম, কারণ তোমারও সংসার আছে, আমারও সংসার আছে, এখানে ঝামেলা করে লাভ কি?
না স্যার, ঝামেলা কিছুই না, আপনি বোঝেন না কেন, আমার হাজবেন্ডকে ভালো লাগে না।
তুমি কি বিয়ের জন্য ডাকতেছো নাকি আজকে খেলাধুলা করার জন্য ডাকতেছো?
স্যার কি যে বলেন না, এত শর্ট টাইমে কি কখনো কারোর সঙ্গে বিয়ে করা যায়?
তাহলে এখানে বিয়ের প্রশ্ন আসে কেন?
না, আপনি খেলা শেষ করে তাড়াতাড়ি চলে যান, আপনার সঙ্গে যে একটু কথা বলবো অন্য বিষয়ে, এই সময়টা হাতে থাকে না, তাই ফোনে বললাম।
হুম, তাহলে কি তুমি চাচ্ছ না যে এখন আমি তোমার বাসায় আসি?
এই জন্যই তো আপনাকে ফোন দিচ্ছি, আমার হাজবেন্ড চলে গেল, দ্রুত বাসায় আসেন।
হুম, তাহলে আবার যে বিয়ের কথা বলতেছো?
কেন, বিয়ের কথা বললে কি আপনি ভয় পান?
না, বিয়ের কথা বলতেছো যে কেন?
স্যার, আপনি ঘরে বউ আছে, তারপরও আপনি আমার সবকিছু চাওয়া পাওয়া পূরণ করে দেন। তো বিয়েটার ভিতরে সমস্যা কি আমি এটাই বুঝি না।
হুম, চাওয়া পাওয়া পূরণ করে দিই, ভালো লাগে তোমাকে, ভালো লাগে, থাকে না মানুষের একজন, ওরকমই আর কি।
থাকে সবকিছু ভালো লাগে, তাহলে বিয়েটা কেন ভালো লাগে না?
ওই বিয়েটা করতেই হবে।
দেখেন, বিয়ে করলে কেউ জানবে না। কেউ কি জানবে বলেন?
কেন তোমার বিয়ের পরে থাকবা কোথায় তুমি? তোমার হাজবেন্ডের কাছে নাকি আমার কাছে?
কি বলেন? আমরা হাজবেন্ড, আমার হাজবেন্ডের কাছে কেন থাকবো? বিয়ে যখন করবো তখন তো আমি আপনার ওয়াইফ, আপনার কাছে থাকবো।
হুম, তখন তখন তোমার হাজবেন্ড, তোমার সন্তান, এগুলোর কি হবে?
স্যার, ওগুলো তখন আপনাকে দেখতে হবে না, তখন আমি তো সবসময় আপনার পাশেই থাকবো।
তাহলে ও, তার মানে তুমি তোমার হাজবেন্ড এবং সবকিছু রেখে চলে আসবে আমার এখানে।
হ্যাঁ স্যার, ওই সংসারটা আমার ভালো লাগে না, ওই সংসার অনেক ঝামেলা, আমি ওখানে থাকতে চাই না।
হুম, তো আমি তো বিয়ে করতে পারবো না এখন। তো আজকে তাহলে কি খেলাধুলা হবে না?
আজকে সবকিছুই হবে আগের মতো করে, ঠিক আছে? কোনো কিছু বাদ যাবে না।
সবকিছু হবে আজকে, কিন্তু আবার তুমি বিয়ের কথা বলতেছো। আমি তো এখন বিয়ের জন্য প্রস্তুত না। দেখো বয়স হয়ে গেছে এখন, এখন যদি বিয়ে করি লোক সমাজ কি বলবে?
স্যার, মন বুড়া হলে, বয়স বেশি হলে কি মন বুড়া হয়ে যায় বলেন? মনে চাওয়া পাওয়া তো বেশি বেশি থাকে সবসময়।
হুম, কারণ তুমি তো হচ্ছে ইয়াং, কিন্তু এখন এই যদি বিয়ে করি তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না?
আমি ইয়াং, তাতে কি, আমি সবকিছু মেনে নিতে পারবো স্যার।
হুম, তুমি সবকিছু মেনে নিতে।
প্রিয় দর্শক, বর্তমান সমাজ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা কল রেকর্ড শুনতে পেলেন, যে কল রেকর্ডটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রিয় দর্শক, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারলেন, স্ত্রী টিকটক করতে গিয়ে স্বামীর পুলিশের পোশাক পরে সেই স্বামীকে সেই স্বামীকে পুলিশের চাকরি থেকে প্রত্যাহার করা হলো। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ দুইটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট ফোন আলাপ এবং নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষকে ছড়িয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।